হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব তিল আর বাদাম একসাথে মিক্স করে কটকটি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাপোর্ট করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আজকের কটকটি রেসিপিটা তৈরি করতে মাত্র তিনটি উপকরণ লাগবে, তিল, চিনি, সাথে বাদাম। তো প্রথমে এইখানে আমি তিলগুলো সামান্য ভেজে নেব মিডিয়াম আঁচে। তিলগুলো ভেজে নিলে সুন্দর একটি ফ্লেভার আসবে। এইখানে আমি দেড় কাপের মতো বাদাম নিয়েছি। বাদামগুলো এখন আমি মিডিয়াম আঁচে সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নিব। বাদামগুলো যত লো আঁচে রেখে আপনারা ধীরে ভেজে নেবেন, সবসময় নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে চারপাশ দিয়ে বাদামটা একইভাবে কুক হবে, নয়তো এক পাশে কাঁচা অন্য পাশে কুক হবে। এইখানে বাদামটা আমার ভাজা হয়ে গেছে। আমি কিছুক্ষণ রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। অবশ্যই এই কাজটা ঠান্ডা হওয়ার পর করতে হবে। গরম গরম অবস্থায় বাদামের খোসাগুলো খুলবে না। ঠান্ডা হওয়ার পর যখন হাত দিয়ে এইভাবে ঘষে নেবেন বা একটি কাপড়ের সাহায্যে ছাঁকনির মধ্যে আপনারা ডলে ঘষে নেবেন, তখন সাথে সাথে সিল্কাগুলো উঠে যাবে। আমি এখন বাদামটা সুন্দরভাবে সিলে এক পাশে রেখে দেব। এখন চলে যাব শিরা করতে চিনি দিয়ে। এইখানে আমি নেব দেড় কাপ চিনি। প্রথমে আমি এক কাপ চিনি দিয়েছি, এখন আবারও আমি হাফ কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। ক্যারামেলের জন্য চিনির মধ্যে কোনো পানি অ্যাড করতে হবে না, এমনিতেই চিনিটা গলে আসবে। আর এই চিনিটা গলিয়ে নিতে সাহায্য করেছে আমার ছেলে। তো এই তো আমার ছেলে কমপ্লিট করে দিল ক্যারামেলটা। এইখানে সুন্দর একটি কালার চলে আসছে। তো এখানে আমি বাদাম অ্যাড করে দিচ্ছি। যখন আমি তিলটা অ্যাড করেছি তখন স্কিপ হয়ে গেছে ভিডিওটা নিতে। তো এখানে যখন আমার কমপ্লিট হয়ে গেছে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখন আমি এখানে একটি বাটার পেপার নিয়েছি। বাটার পেপারে আমি বাটার স্প্রে করে দিয়েছি। আপনারা চাইলে তেল বা ঘি অবশ্যই ব্রাশ করে নেবেন, তাহলে সুন্দরভাবেই খুলে আসবে। এখন আমি একটি বেলনি দিয়ে ভালোভাবে চেপে চেপে যতটুকু পাতলা করার প্রয়োজন আমি আমার পছন্দ অনুযায়ী পাতলা করে নিচ্ছি। এটা অবশ্যই গরম অবস্থায় করতে হবে। এই তো বাটার পেপারে বাটার লাগানোর জন্য এখন কত সুন্দরভাবেই খুলে আসছে। এখন হালকা কিছুটা গরম থাকা অবস্থায় আমি আমি আমার পছন্দ মতো কেটে নেব। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় বা রাউন্ড শেপ, স্কোয়ার শেপ দিয়ে আপনারা কেটে নিতে পারেন। এই কাটটাও করতে হবে অবশ্যই গরম অবস্থায়, নয়তো শক্ত হওয়ার সময় আঁকাবাঁকা হয়ে ভেঙে যেতে পারে। গরম অবস্থায় আপনারা যেই শেপেই কাটিং করবেন সেইভাবে কাট হবে।
তো এই তো আমি এখানে সুন্দরভাবেই দাগ কেটে কেটে নিচ্ছি। দাগগুলো কেটে নেওয়ার পর এখানে আমি অপেক্ষা করব ঠান্ডা হয়ে আসার আগ পর্যন্ত। কিছুক্ষণ সময়ে এটা ঠান্ডা হয়ে শক্ত হয়ে যাবে। এই তো এখানে যখন ঠান্ডা হয়ে আসছে তখন আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি কত সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। উপর দিয়ে চেপে চেপে কেটে নেওয়ার কারণে কত সুন্দরভাবে খুলে আসছে এখন। এখন খুবই শক্ত হয়েছে। এই রেসিপিটা অবশ্যই বাসায় নিজেরা করে খাবেন। আমার বিশ্বাস বাহিরে কিনা কটকটি থেকেও ভালো টেস্ট পাবেন। নিজের হাতে করা রেসিপি এত পারফেক্ট, এতটাই মজা। নিজের হাতে ঘরোয়াভাবে তৈরি করা রেসিপি বাহির থেকে কিনে আর খেতে হবে না। অবশ্যই আপনারা রেসিপিটা ফলো করবেন। তো এখন আপনাদেরকে আমি সবগুলো কটকটি পরিবেশন করে দেখাচ্ছি দেড় কাপ চিনি দিয়ে। এইখানে কতগুলো কটকটি হয়েছে। ক্যারামেলটা যদি পারফেক্টভাবে হয় তাহলে খেতেও মজা হয় এবং মুচমুচে হয়। ক্যারামেলটা যদি পুড়ে যায় তাহলে তেতো লাগে। আপনাদেরকে আমি ভেঙে শোনাচ্ছি। নিশ্চয়ই শুনেই বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে, কতটা লোভনীয় হয়েছে দেখতে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন আপনারা বাসায়, তাহলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। এই স্মৃতিময় খাবারগুলো আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে। তো আমাদের ছোটবেলার এই স্মৃতিময় খাবারগুলো নিজেরাই এখন ঘরে বসেই করে খেতে পারবেন। আমার ভিডিওগুলো যদি সবার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। যে এই পর্যন্তই, কথা হবে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।